আর দিদি লাস্ট তোমাকে আরো একটা ব্যাপারে জ্বালাবো, সেটা হচ্ছে এই যে আমাদের রিও, মানে আমাদের রিও বলার কারণ হচ্ছে রিওর ফ্যান বেস এখানে প্রচুর রয়েছে, ঠিক আছে? তো রিওর একটা যেটা সমস্যা আমি এখন ইদানিং ফেস করছি, যেটা প্রচুর মায়েরাও ফেস করছে, আমাকে জিজ্ঞেস করে, বয়সগুলো তোমাকে বলে দিই, 8 বছর, 12 বছর, 14 বছর, 17 বছর, তো এরকম তারাও আমাকে কোয়েরি করে। তো সেটা হচ্ছে এই যে দেখো ঘাড়ের কাছে একটা ডার্ক স্পট এসে গেছে, হ্যাঁ
ব্ল্যাক প্যাচেস পড়ে যায় ছোটদের বেশি ক্ষেত্রে, এই বয়সের সব একদম বাচ্চাদেরই হয়।
ভীষণ ঘাড়ে, আর তার সাথে হচ্ছে এই যে কনুইতে। তো এটার কি সলিউশন আছে বলো?
একদম একদম। এটা তো একদম ইজি সলিউশন, দুটো মাত্র স্টেপ ওকে ফলো করতে হবে, প্রত্যেকের ক্ষেত্রেই বলছি, শুধু রিও কেন, যারা প্রত্যেক দিন প্রত্যেককে বাইরে এদিক ওদিক ছোটাছুটি করতে হয়, ইভেন যারা সমুদ্রে ঘুরে আসতে গেছে, সেখানে সমুদ্র মানে সামুদ্রিক এরিয়ায় তো জানো ট্যান কিরম সাংঘাতিক পড়ে, তো সেই সব ট্যানও চলে যাবে, তার সঙ্গে সঙ্গে প্যাচেস একদম রিমুভ হয়ে যাবে।
হ্যাঁ ভীষণ টাইম পড়ে।
মাত্র দুটো স্টেপ, কি কি আমি একটু বলে দিচ্ছি। ফার্স্ট হচ্ছে ন্যাচারাল ক্লিনজার। আমাদের তো প্রত্যেকটা ক্লিনজারই ন্যাচারাল, এটাও একটা ন্যাচারাল দি কুইনের ক্লিনজার, কোকোনাট মিল্ক ক্লিনজার, মানে পিওর নারকোলের দুধের থেকে তৈরি হয়েছে এটা। ভ্যানিলার পাউডার রয়েছে, যেটা কিন্তু ছোট থেকে বড় সবাই ব্যবহার করবে। এত সুন্দর ডিপলি পিউরিফাই হবে স্কিনটা, ট্যানিং প্রত্যেক দিনের ট্যানিং কিন্তু পুরোটাই ক্লিয়ার করে দেবে, যাদের পুরনো ট্যান সেটাও কিন্তু রিমুভ করে দেবে এই ক্লিনজারের মাধ্যমে। আর ক্লিনজারটা ইউজ করার পরে তোমরা কিন্তু ক্লিনজারটাকে ভালোবেসে ফেলবে, এইটুখানি গ্যারেন্টি দিতে পারি। তো এই হচ্ছে দি কুইনের সেই নারকোলের দুধের থেকে তৈরি ক্লিনজার, ফেস টু বডি, ফেসেও অ্যাপ্লাই করতে পারবে, ফুল বডিতে একদম যেখানে যেখানে দেখালে কোনোই থেকে শুরু করে অনেকের আন্ডার আর্মসেও প্রচন্ড প্যাচেস থাকে একদম, তো গলায় ঘাড়ে যাদের যাদের এই সমস্যা প্রত্যেকেই এই ক্লিনজারটা ব্যবহার করবে।
আচ্ছা, ফুল বডিতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরও এসছে, ওরও এসছে।
পিওর নারকোলের দুধ থেকে তৈরি হয়েছে আর একদম মাইল্ড, কোনো রকম চোখে মানে বাচ্চাদের থাকে না যে কোনো কিছু দেখবে সালফেট জাতীয় জিনিস, সাবান বলো বডি ওয়াশ বলো, চোখে ঢুকে গেলে ভীষণ জ্বালা করে, সমস্যা হয়ে যায়।
হুম হুম
তো এটা যদি চোখেও চলে যায় জ্বালা একেবারের জন্য করবে না,
না, তোমার কোনো চিন্তা নেই, তুমি চোখ বন্ধ করে খোলা রেখে সবভাবে অ্যাপ্লাই করতে পারো।
একদম সব সময় অ্যাপ্লাই করতে পারবে, চোখ তাকিয়ে অ্যাপ্লাই করো, কোনো সমস্যা নেই, একদমই জ্বালা করবে না। এই হচ্ছে নারকোলের দুধ পিওর, ভ্যানিলার পাউডার রয়েছে, ওটসের প্রোটিন পাউডার রয়েছে, সয়াবিনের প্রোটিন পাউডার রয়েছে, তো এগুলো দিয়ে তৈরি হয়েছে। হালকা ফেনা হবে, সেটাও কিন্তু নারকোলের থেকে তৈরি করা, কোকোনাট থেকে তৈরি করা ফেনা, কোনো রকম সালফেটের ফেনা না। তো এই প্রোডাক্টটা কিন্তু ইউজ করতে হবে তোমাদের স্নানের সময়, অল্প অল্প করে নিয়ে স্পুনটা দিয়ে দেখতেই পাচ্ছ, স্পুনে করে নিয়ে জল দিয়ে পাতলা করে সুন্দর করে কিন্তু ফুল বডিতে মাসাজ করতে হবে সময় নিয়ে। জলটা বেশি দিয়ে দিয়ে মাসাজ করবে যত, তত কিন্তু ট্যানটা পরিষ্কার হয়ে যাবে। তো এইভাবে এটা স্নানের সময় অ্যাপ্লাই করবে অথবা রাত্রিবেলায় ঘুমাতে যাওয়ার আগে অ্যাপ্লাই করতে পারো। তো অ্যাপ্লাই করে পুরো স্কিনটাকে পরিষ্কার করে ধুয়ে ফেলবে। আর আমাদের বডি ক্রিম, কস্তুরি হলুদের তৈরি বডি ক্রিমটা অল সিজন, মানে শুধু শীতকালের জন্য না, আমরা এমনভাবেই তৈরি করেছি যেটা একটা শীত গ্রীষ্ম বর্ষা সবাই অ্যাপ্লাই করতে পারবে, ছোট থেকে বড়। তো এই কস্তুরি হলুদ শিয়া বাটারের তৈরি বডি ক্রিমটা অল্প করে নিয়ে তুমি ওর হাতের মধ্যে মাসাজ করিয়ে দেখো, ভীষণ লাইট ওয়েট আর এত হালকা, চটচটে তো থাকবেই না, আর উপরন্তু স্কিন ঠান্ডা করবে, একদম ন্যাচারাল আর দারুণ স্কিন সফট করে দেবে। এটা দুবার একদম নিমেষে, আর দুটো হাতের ডিফারেন্সটাও দেখতে পারবে,
জাস্ট নিমেষে মিশে গেছে স্কিনে। সবথেকে বড় কথা কোনো চিপচিপে, মানে আমি যে ক্রিম লাগিয়েছি সেই ফিলিংসটাই নেই, একদম অ্যাবজর্ব করে গেছে।
একদমই না, একদমই না। তো এই দুটো প্রোডাক্ট যদি দুবার ইউজ করো তোমরা, তাহলে তোমাদের ট্যানের সমস্যা একদম ভ্যানিশ হয়ে যাবে। আর সেটাও কিন্তু তোমরা ঘরে বসে প্রোডাক্টগুলো পেয়ে যাবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে মিস কল অথবা whatsapp করো, ঘরেতেই তোমাদের প্রোডাক্ট পাঠিয়ে দেওয়া হবে। ক্যাশ অন ডেলিভারি, প্রিপেড দুটোই অ্যাভেলেবেল রয়েছে। ফ্লিপকার্ট, অ্যামাজন দুটোর মধ্যেই তোমরা এই দুটো পোর্টাল, এছাড়া শপসি, অনেক পোর্টালই তোমরা কিন্তু সার্চ করলে দি কুইনের সমস্ত প্রোডাক্ট পেয়ে যাবে। ডিসকাউন্ট পেতে গেলে ডিরেক্ট কিন্তু পারচেস করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে মিস কলের মাধ্যমে।